স্মার্ট মিটার বাতিল, অস্বাভাবিক বিদ্যুৎ বিল প্রত্যাহার করা এবং বিদ্যুতের দাম কমানোর প্রতিবাদে সোমবার উদয়পুর সিপিআইএম মহকুমা কমিটির ডাকে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত বলেন, সারা দেশে স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে জনগণ সামিল হচ্ছে। পশ্চিমবাংলা বিজেপি নেতারা স্মার্ট মিটারের বিরোধিতা করছে, ঠিক তখন ত্রিপুরাতে রাজ্যে বিজেপি শাসিত স্মার্ট মিটার বসানোর জন্য মানুষের হয়রানি চূড়ান্ত সীমায় নিয়ে যাচ্ছে। স্মার্ট মিটারের নামে গরিব অংশের মানুষকে হয়রানি চূড়ান্ত সীমানায় নিয়ে গেছে, তাদের পকেট কাটছে। পরে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির পাঁচজন সদস্যের এক প্রতিনিধি দল বিদ্যুৎ দপ্তরে মহকুমা সিনিয়র ম্যানেজারের নিকট স্মার্ট মিটার বন্ধ করা, বিদ্যুতের দাম কমানো ও নিয়মিত বিদ্যুৎ পরিষেবা বহাল রাখার দাবি জানানো হয়।
স্মার্ট মিটার যে প্রকল্প তা অবিলম্বে বাতিল করতে হবে। বিদ্যুতের প্রতি মাসে যে বিল আসে সেই বিল প্রতিটা বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন চার্জের নামে বর্ধিতের যে মাসুল, এই মাসুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং বিদ্যুৎ দপ্তরের মান উন্নয়নের প্রশ্নে আমাদের রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থান এর জন্য সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। আর সরকার এবং নিগমের যে আর্থিক দায় তা গ্রাহকদের কাছে বাধ্যতামূলকভাবে তারা যে বাধ্য করছেন তা প্রত্যাহার করতে হবে। এই দাবিগুলি নিয়ে আমরা বিদ্যুৎ দপ্তরের আধিকারিক নিকট আজকে স্মারকলিপি প্রদান করছি।